আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে Bybit Web3 একটি airdrop শেয়ার করব বা অফার শেয়ার করব, যে অফারটি থেকে আপনারা আশা করা যায় $15 থেকে $20 ইনকাম করে নিতে পারেন প্রত্যেকেই। তো বাইবিটের যে এয়ারড্রপগুলো আছে সেগুলোতে মানুষ আসলে এত বেশি জয়েন করে না। আপনার আমরা যেমন বাইন্যান্সের ওয়েব3তে মানে অফার একটা আসার সাথে সাথেই লক্ষ লক্ষ মানুষ জয়েন হয়, কিন্তু বাইবিটেরগুলো আসলে মানুষ তেমন একটা জানে না, এগুলো নিয়ে মানুষ ভিডিও দেয় না তেমন একটা, যার কারণে তত একটা ভাইরাল হয় না। তো আশা করা যায় আপনারা যদি ঠিকঠাক মতো বাইবিটের যেই এয়ারড্রপগুলো আমি শেয়ার করবো সেগুলোতে যদি আপনারা পার্টিসিপেট করতে পারেন, ইনশাল্লাহ আশা করা যায় ভালো পরিমাণ এখান থেকে প্রফিট জেনারেট করতে পারবেন। তো আজকে যে এয়ারড্রপটি শেয়ার করব সেটা হচ্ছে আপনার haedal airdrop নামের, এবং নতুন একটা কয়েন তারা আনতেছে মার্কেটের মধ্যে বা আপনার বাইবিটের মধ্যে লিস্টেড হতে যাচ্ছে, যার নাম হচ্ছে হেইডাল। তো এই এয়ারড্রপটি মূলত হচ্ছে তারা এখানে আমাদের কিছু কন্ডিশন দিয়েছে, এই কন্ডিশন যদি আমরা এখানে যদি ফুলফিল করতে পারি এবং আমরা যদি ঠিকঠাক মতো পার্টিসিপেট করতে পারি, তারা এখানে আপনার বলছে যে আমাদেরকে এই এয়ারড্রপটি দিবে, যার নাম হচ্ছে হেইডাল। তো এখানে বলা যায় আপনি এমন হতে পারে $5 পেতে পারেন, $2 পেতে পারেন, $100 পেতে পারেন। অ্যাকচুয়ালি এখানে কত ডলার পাবেন আমি সঠিক বলতে পারতেছি না, কারণ এই টোকেনটি এখনও লিস্টেড হয়নি এবং এখানে হচ্ছে মূলত আপনার একটা শেয়ার দেওয়া হবে আপনারা যারা যারা এখানে পার্টিসিপেট করবেন। তো প্রথমেই এখানে বলে নেই, যাদের কাছে $12 থেকে $13 মতো ফান্ড আছে তারাই শুধুমাত্র এয়ারড্রপটিতে পার্টিসিপেট করতে পারবেন। কারণ হচ্ছে এখানে আপনার 5টা সুই লাগবে, সুই টোকেন। এই সুই টোকেনটা যদি আপনারা এখানে যদি ম্যানেজ করতে পারেন বা আপনাদের ডলার দিয়ে যদি কিনে যদি এখানে ডিপোজিট করতে পারেন, আপনারা কিন্তু এখানে পার্টিসিপেট করতে পারবেন। আর এই যে সুই টোকেনটা আপনাদেরকে এখানে পার্টিসিপেট করতে লাগবে সেটা কিন্তু আপনি উইথড্র করে নিতে পারবেন। 6-7 দিন পরেই কিন্তু এখানে যখন অফারটা শেষ হয়ে যাবে তখন কিন্তু আপনাদেরটা আপনারা সুন্দর মতো এটা উইথড্র করে আবার আপনার বাইবিট বাইন্যান্সে নিয়ে আবার সেল করে দিতে পারবেন, ঠিক আছে? তো আশা করা যায় ব্যাপারটা আপনারা বুঝতে পারছেন। তো কিভাবে কি করবেন সবকিছু ভিডিওটির মধ্যে আমি বলে দিই। তো সবার আগে রিকোয়েস্ট করে আমাদের টেলিগ্রাম চ্যানেলটি যারা এখনো জয়েন হন নাই, আমাদের টেলিগ্রাম চ্যানেলটিতে জয়েন হয়ে নেবেন, কারণ যত আপডেটগুলো আছে বা payment proof A to Z কীভাবে পেমেন্টটা ক্লেম করতে হবে সব কিছু কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলেই দেওয়া হয়। তো ভিডিও ডিসক্রিপশন বক্সের মধ্যে লিঙ্ক দেওয়া থাকবে, অবশ্যই আপনারা সেখান থেকে জয়েন হয়ে নেবেন। তো চলুন আমাদের এই এয়ারড্রপটিতে প্রথমে হচ্ছে আপনারা Bybit Web3-তে চলে যাবেন। অ্যাকাউন্ট করা না থাকলে আপনারা একটা করে নেবেন ইউটিউব দেখে কীভাবে Bybit Web3 account করতে হয় এটা লিখে ইউটিউবে সার্চ দিবেন, পেয়ে যাবেন। তারপর হচ্ছে ডিসকভারে চলে যাবেন। ডিসকভারে যাওয়ার পর এখানে আপনারা দেখতে পাবেন এয়ারড্রপ। এখানে এয়ারড্রপে গেলে দেন হচ্ছে আপনারা দেখতে পাবেন কিছু হচ্ছে রানিং এয়ারড্রপ আছে। তো এই আইপি টোকেনেরটা কিছুদিন আমি আগে মানে আইপি টোকেনের যে এয়ারড্রপটা এটা নিয়ে কিছুদিন আগে শেয়ার করছিলাম। তো এটাতে পেমেন্ট দিতে টোটাল আপনার প্রায় 1 মাসের মতো সময় লাগবে। তো যারা যারা পার্টিসিপেট করছেন তারা একটু অপেক্ষা করেন, ইনশাল্লাহ অবশ্যই এখান থেকে রিওয়ার্ড পাবেন আশা করা যায়। আর হেইডাল যে এয়ারড্রপটা আজকে কথা বলবো সেটা নিয়ে আজকে বিস্তারিত বলতেছি। তো জয়েন এখানে ক্লিক দিবেন। জয়েনে ক্লিক দেওয়ার পর আপনারা দেখবেন যে এখানে আপনার ডিপোজিট বলতেছে। তো এখানে হচ্ছে তারা বলেই দিছে আপনারা হচ্ছে মিনিমাম হচ্ছে এখানে জয়েন হতে হলে দেখেন এখানে মিনিমাম 5টা আপনার 5টা সুই টোকেন হচ্ছে এখানে স্টেক করতে হবে। তো 5টা সুই টোকেন স্টেক করার জন্য আপনাকে ফার্স্টে ডিপোজিট করতে হবে। ডিপোজিট করা ছাড়া কিন্তু আপনারা এই অফারটাতে বা এই টাস্কটা কিন্তু কমপ্লিট করতে পারবেন না। তো কিভাবে করবেন, ফার্স্টে ডিপোজিট অপশনে ক্লিক দিবেন, একদম সিম্পল, জাস্ট কপি করবেন অ্যাড্রেসটা কপি করে আপনারা এখানে কি বিটগেটে অথবা যে কোনো বাইন্যান্স থেকে আপনারা কিনতে পারবেন, কারণ সুই টোকেনটা হচ্ছে বাইন্যান্সে লিস্টেড আছে। তো আপনারা হচ্ছে এখানে সুই ইউএসডিটি লিখে আপনারা হচ্ছে এই এখান থেকে 5টা সুই কিনে নেবেন। 5টা সুইয়ের দাম বর্তমানে বা আপনারা হচ্ছে 5.2 5.5 কিনবেন আর কি, ঠিক আছে। আপনার $12 মতো কিনবেন বা 5.53 এরকম কিনবেন, মানে $12 যেন হয় আর কি। তো $12 সমপরিমাণে সুই টোকেন কিনবেন, কিনলে জাস্ট হচ্ছে বাই করবেন, করার পর এখান থেকে জাস্ট আপনারা হচ্ছে উইথড্র দিবেন। জাস্ট এখানে উইথড্র করে এই অ্যাড্রেসটার মাধ্যমে আপনার সুই টোকেনটা উইথড্র দিয়ে দিবেন। জাস্ট আমি জাস্ট সুই লিখি, দেখেন সুই, জাস্ট এখানে অনচেইন উইথড্র দেওয়ার পর আমরা যে অ্যাড্রেসটা এখানে কপি করছি সেই অ্যাড্রেসটা এখানে দিয়ে দিব। তো আমরা নেটওয়ার্ক দেখেন এখানে, আচ্ছা অ্যাড্রেসটা আমাদের কপি হয়নি, এই দেখেন অ্যাড্রেসটা, যে অ্যাড্রেসটা এখানে আনছি। তো এখানে সুইট নেটওয়ার্কটা অটোমেটিক থাকবে, মিনিমাম এখানে 5টা থাকবে। তো আপনারা ম্যাক্স করে দিয়ে মানে যত সুই আপনারা এখানে কিনছিলেন সেটা আপনারা এখানে দিয়ে দিবেন। তো দিয়ে জাস্ট হচ্ছে উইথড্র করে দিবেন। উইথড্র করলে 2 থেকে 5 মিনিটের মধ্যেই মূলত আপনাদের এই অ্যাড্রেসে চলে আসবে। তো আমি অলরেডি 7টা সুই এখানে আনছি আর কি। তো আমি একটু বেশি আনছি, আপনারা চাইলে 5টা মানে 5-এর একটু বেশি আনবেন আর কি। তো যাই হোক, এখন আমরা কিভাবে এই টাস্কগুলো কমপ্লিট করব। ফার্স্ট অফ অল হচ্ছে আমাদের প্রথমে এখানে সিম্পল টাস্ক ফলো করতে বলতেছে বাইবিট। তো আমরা হচ্ছে এখানে জাস্ট ক্লিক দিয়ে কানেক্ট করবো, মানে আপনার এক্স অ্যাকাউন্টটা ফলো করতে বলতেছে বাইবিটের। তো আমরা জাস্ট হচ্ছে এখানে সরাসরি হচ্ছে আপনার বাইবিটের যে মানে ইয়াটা এখানে চলে যাব বা আপনার এক্স অ্যাকাউন্টের মধ্যে চলে যাব। আমাদের সরাসরি হচ্ছে টুইটারে নিয়ে যাবে। তো টুইটার পেজ থেকে আপনারা অথরাইজ করে দিবেন। অথরাইজ করে দিলে কিন্তু আপনাদের এই টাস্কটা কমপ্লিট হয়ে যাবে। দেখেন আমাদের জাস্ট বাইবিটে এখানে ক্লিক দিলে আমাদের কিন্তু এই টাস্কটা কমপ্লিট হয়ে যাবে। এই যে কানেক্ট সাকসেসফুলে, তারপরে দেখেন আমাদের কিন্তু টাস্কটা কমপ্লিট হয়ে গেছে। তারপর হচ্ছে ফলো হেডাল, এটাতে আমরা গিয়ে জাস্ট এখানে টুইটার গিয়ে আমরা ফলো করে দিব। আপনার সরাসরি অ্যাপে নিয়ে যাবে, জাস্ট ফলো করে ব্যাক দিবেন। ব্যাক দিলে আপনাদের কিন্তু এখানে এই টাস্কটা কমপ্লিট হয়ে যাবে। জাস্ট আমরা ব্যাক দিব। এই যে আগের পেজটাতে আমরা চলে আসলাম। তো আসার পর আমাদের এখানে এই টাস্কটাও কিন্তু একটু রিফ্রেশ দিলে এটা কমপ্লিট হয়ে যাবে। আমরা জাস্ট ব্যাক দিয়ে আবার ঢুকবো। এ দেখেন দুইটা টাস্ক কমপ্লিট হয়ে গেছে। 3 নাম্বারটা আমরা রিপোস্ট করতে হবে। জাস্ট এখানে আপনার এক্সের মধ্যে চলে যাব। যাওয়ার পর এখান থেকে আমরা হচ্ছে রিপোস্ট লাভ দিব একটা, দেওয়ার পর এই যে এই পোস্টটা রিপোস্ট করে দিব। করে দিলে আমাদের টাস্ক কমপ্লিট হয়ে যাবে। তারপর হচ্ছে আমরা আবার এই পেজটাতে চলে আসবো, ব্যাক দিব। ব্যাক দিলে জাস্ট আবার এখানে যাব, গেলে দেখবেন যে আপনার এই টাস্কটা কমপ্লিট হয়ে গেছে। তো আমাদের হচ্ছে যে লাস্ট টাস্কটা, যেটা হচ্ছে মেইন টাস্ক, সেটা আমরা এখানে কমপ্লিট করব। তো জয়েন নাওতে ক্লিক দিব। জয়েন নাওতে ক্লিক দিলে আপনাদের এখানে এই যে ইথিরিয়াম শো করবে। তো আপনারা কী করবেন, ইথিরিয়ামের জায়গাটার মধ্যে আপনারা হচ্ছে দেখেন এখানে হচ্ছে আপনাদের সিলেক্ট করতে হবে। ফার্স্ট হচ্ছে এই যে বাইবিটটা এখানে সিলেক্ট করবেন। দেখেন এখানে কানেক্ট ওয়ালেটের মাধ্যমে, আপনারা হচ্ছে এই যে বাইবিট সিলেক্ট করুন, বাইবিট ওয়ালেট।
জাস্ট কানেক্ট ক্লিক দিবেন। ক্লিক দিলে আপনারা এই দেখেন অটোমেটিক আপনার সুই অ্যাড্রেসটা এখানে চলে আসবে। তো আপনাদের এখানে কত অ্যামাউন্ট আছে এখানে দেখতে পাবেন। তো আপনাদের এই যে ডিপোজিট অ্যামাউন্টটা আর কি কত এখানে অ্যাভেলেবেল আছে। তো আমরা হচ্ছে স্টেকটা এখানে করে দিব। তো আমি 7টা মানে 6.5 করে দিলাম, যেহেতু আমার কাছে বেশি আছে। বেশি করলে প্রবলেম না, বা আপনার 5টার বেশি করতে হবে আর কি, 5.1 করে দিলেই হবে। করার পর জাস্ট স্টেক সুই, আমাদের কিছু পরিমাণ চার্জ কেটে নেবে। তো আপনাদের ওয়ালেটে কিছু পরিমাণ সুই রেখে দিবেন, আপনারা 20-30 সেন্ট বা $1 মতো সুই এনে রেখে দিয়েন আর কি, কারণ আমাদের কিন্তু এখানে ট্রানজ্যাকশন বা আপনার যে কোনো কিছু উইথড্র টুইথড্র করতে গেলে কিন্তু অবশ্যই আপনার সুই লাগবে। তো এখানে হচ্ছে পাসওয়ার্ড দিতে বলতেছে, তো আমি জাস্ট একটু পাসওয়ার্ডটা দিয়ে দিই। তো এখানে হচ্ছে আপনাদের বাইবিটের যে অ্যাকাউন্ট মানে ওয়েব3 যে পাসওয়ার্ডটা সেটা এখানে দিয়ে দিবেন, কনফার্ম করে দিবেন। কনফার্ম করে দিলে আপনাদের ট্রানজ্যাকশনটা এখানে কনফার্ম হয়ে যাবে। তো এখানে এপ্রুভ your transaction, তো আমরা একটু অপেক্ষা করতে হবে। অপেক্ষা করলে দেন হচ্ছে আমাদের এপ্রুভ করে দিবে এই ট্রানজ্যাকশনটা। তো জাস্ট 10 সেকেন্ডের মধ্যে আমাদের কিন্তু স্টেকটা কমপ্লিট হয়ে গেছে। তো এটা কিন্তু আনস্টেক করতে পারবেন। আমি আবারও বলছি যে আপনারা কিন্তু এখান থেকে জাস্ট আপনাদের অফারটা শেষ হলে আপনারা কিন্তু এখান থেকে উইথড্র করে এই যে দেখেন আমাদের যে এখানে আনস্টেকের যে অপশনটা, এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আমাদের ব্যালেন্স এখানে আমরা যে স্টেক করছি, তো আপনারা এখানে আনস্টেক করলে আপনাদের সুইটা কিন্তু আপনাদের ওয়ালেটে এখানে চলে আসবে। দেখেন এখানে চলে আসবে। তো আপনারা এখান থেকে কিন্তু এই দেখেন এখানে আনস্টেক করে দিলে মূলত সরাসরি আপনাদের ওয়ালেটে চলে আসবে। তো এটা নিয়ে একটা আপডেট আমি পরবর্তী দিয়ে দিব, সমস্যা নেই, আপনারা টেনশন করার কোনো কারণ নাই। এখান থেকে আপনারা ইনস্ট্যান্ট আনস্টেক করতে পারবেন, চাইলেই সরাসরি এখানে আনস্টেক করলে কিন্তু আপনাদের ওয়ালেটে সরাসরি তারা দিয়ে দিবে। আর এখান থেকে আপনারা যদি ক্লেমে চলে আসে তাহলে কিন্তু এখান থেকে ক্লেম করে নিতে হবে। তো মনে হয় ক্লেমে আসবে না, আপনারা হচ্ছে এখান থেকে আনস্টেক করলে এই যে ইনস্ট্যান্ট এখানে করলে জাস্ট আপনারা সরাসরি আপনাদের এই যে মেন ওয়ালেটে, যেটা আমরা এই যে আমাদের বাইবিটের যে ওয়ালেটটা আছে সেখানে কিন্তু চলে আসবে। দেখেন এই টাস্কটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, কারণ আমরা কিন্তু যেই স্টেকটা সেটা কিন্তু কমপ্লিট করেছি। তো এখানে আপনার চেক আর মানে রিওয়ার্ড, এখানে আমরা ক্লিক দিব, চেকটা দেখি যে আমাদের রিওয়ার্ডটা এখানে বা কি দেখায় তারা। তো এই অপশনটাতে অ্যাকচুয়ালি কিছুই দেখায় না। তো আমাদের টাস্কটা যে কমপ্লিট হয়েছে, কমপ্লিট হওয়ার পর এখানে যখন আমাদেরকে এয়ারড্রপটা দিবে তারা হচ্ছে এখানে আপনাদের রিওয়ার্ড পুলটাও দেখাই দিবে। তো এটা নিয়ে আপডেট আমি ইনশাল্লাহ আমি দিয়ে দিব। তো আমাদের হচ্ছে আনস্টেক করলে আমাদের যে অফারটা যখন শেষ হয়ে যাবে, শেষ হয়ে যাওয়ার পর আমরা হচ্ছে আমাদের ওয়ালেটেই হচ্ছে এটা দেখতে পাবো। এই দেখেন এখানেই হচ্ছে আমাদের যে অ্যামাউন্টটা আছে, এই দেখেন এখন কিন্তু এটা HA সুই হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এটা কিন্তু ওয়ালেটই আছে। যখন আপনি এখানে আনস্টেক করবেন তখন কিন্তু আবার এটা সুই হয়ে যাবে। তো সুই হয়ে গেলে আপনারা কি করবেন, এই সুই টোকেনটাকে আবার এখান থেকে সেন্ড অপশন করে সেন্ডের মাধ্যমে আপনারা হচ্ছে বাইবিট, বিটগেট বা বাইন্যান্স থেকে ওয়ালেট অ্যাড্রেসটা আনবেন, সুই অ্যাড্রেসটা, ডিপোজিট অ্যাড্রেসটা এনে এখানে পেস্ট করে দেবেন। করে নেক্সটে ক্লিক দিলে কিন্তু আপনাদের কিছু ট্রানজেকশন কাটবে। দেখেন আমি কিন্তু $1 পরিমাণ রেখে দিচ্ছি, কারণ পরবর্তীতে কিন্তু ট্রানজেকশন কাটতে পারে ট্রানজেকশন ফি হিসাবে। তো তার জন্য কিন্তু আপনারা অনেক সময় সমস্যায় পড়ে যান, অনেকেই বুঝেন না যে সব ম্যাক্স দিয়ে করে ফেলেন, পরবর্তীতে কিন্তু ট্রানজেকশন করতে গেলে কিন্তু সুইয়ের প্রয়োজন হয়, তখন আর কিন্তু উইথড্রটা দিতে পারেন না। তো আমি বলবো যে আপনারা কিছু পরিমাণ রেখে দিবেন এবং আপনারা সরাসরি এখান থেকে সুইটা উইথড্র করে নিতে পারবেন অফারটা শেষ হলে।
তা আশা করি ভিডিওটি আপনাদের বুঝতে সমস্যা হয়নি। তারপরেও যদি কোনো কনফিউশন থাকে আমাদের টেলিগ্রাম চ্যানেলে চলে যাবেন, টেলিগ্রাম চ্যানেলে গিয়ে এখানে কমেন্টস করবেন, কোনো একটা ব্যাপারে যদি কনফিউশন থাকে ইনশাআল্লাহ অবশ্যই আমি চেষ্টা করব আপনাদের হেল্প করার জন্য। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আর ভিডিওতে কোনো ভুল হয়ে থাকলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ অনেক কথা বলতে হয়, অনেক কিছু আসলে এখানে দেখাতে হয়, অনেক কিছু আসলে ঠিকঠাক মতো দেখানো পসিবল হয় না আর কি। তো আশা করি সবাই বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে।